লাগিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে এই কবরে এই দুনিয়ার লাগিয়া। কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যেতেই হবে, এই কথা নেও মানিয়া, যাইতে হবে, যাইতে হবে এই কবরে এই দুনিয়ার লাগিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে, যাইতে হবে এই কবরে এই দুনিয়ার লাগিয়া। রঙিন চশমা পরে চোখে দেখে রঙিন দুনিয়া, কতদিন আছে থাকতে কতদিন হিসাব এটা নাও মানিয়া। যাইতে হবে এই কবরে এই দুনিয়ার লাগিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে এই কবরে এই দুনিয়ার লাগিয়া। যুগ বিয়োগে খাতা তার পৌঁছে জিরিতে, ফলাফলের শেষ ঠিকানা হবে এই কবরেতে। তোমাকে ওই যেই যতই বলুক থাকতে নাও মানিয়া, যাইতে হবে এই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে, যাইতে হবে এই কবরে এই দুনিয়ার লাগিয়া। আসসালামু আলাইকুম।